নমস্কার বন্ধুরা, কিছুক্ষণ চ্যানেল থেকে আমি সুপর্ণা তোমাদের জন্য আজ নিয়ে এসেছি একটি ভিন্ন স্বাদের গল্প। ইকুয়াদোরের রাজধানী কিতোর একটি অন্যতম জনপ্রিয় গল্প হল ১০২৮ নম্বর বাড়ি। এই গল্পটি স্প্যানিশ ভাষা থেকে বাংলায় অনুবাদ করেছেন শ্রী কৌশিক দাশ মহাশয়। বেইয়া আউরোরা নামে এক যুবতী মেয়ের গল্প। সে ছিল বাবা মায়ের একমাত্র সন্তান। সে একদিন বাবা মায়ের সাথে ইন্ডিপেন্ডেন্সিয়া প্লাজাতে বুলফাইট দেখতে গিয়েছিল। সেই সময় সেখানে নিয়মিতভাবেই বুলফাইটের আসর বসত। খেলা শুরু হলো। একটি বিশাল আকারের হৃষ্টপুষ্ট ষাঁড় বেরিয়ে এলো এবং স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় সেই এরিনার চারিদিকে ঘুরতে লাগলো। চারিদিক ভালো করে দেখার পর বেইয়া আউরোরা যেখানে বসেছিল ষাঁড়টি ঠিক সেদিকে ধীরে ধীরে এগিয়ে গেল এবং তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। ষাঁড়টির আচরণ ও তাকানো দেখে মেয়েটি এতটাই ভয় পেল যে সে অজ্ঞান হয়ে গেল। বাবা মা তৎক্ষণাৎ মেয়ের কাছে ছুটে যায় এবং তাকে সুস্থ করে তোলার জন্য তারা মেয়েকে কোলে নিয়ে তাদের ১০২৮ নম্বর বাড়িতে ফিরে যায়। ষাঁড়টি এতক্ষণ প্লাজার মধ্যেই ছিল, কিন্তু মেয়েটিকে সেখানে দেখতে না পেয়ে খুব ক্ষিপ্ত হয়ে উঠল। এরপর সে লাফাতে লাফাতে সব রক্ষণ বেষ্টনী পেরিয়ে ওই ১০২৮ নম্বর বাড়ির দিকে ছুটে গেল। এরপর সদর দরজা ভেঙে ভেতরে ঢুকে গেল। বাড়ির পরিচারকেরা খুব ভয় পেয়ে গেল। এরপর ষাঁড়টি মেয়েটির ঘরে ঢুকলো এবং মেয়েটি যে বিছানায় শুয়েছিল সেদিকেই এগিয়ে গেল। মেয়েটি ষাঁড়টিকে দেখে খুব ভয় পেয়ে গেল এবং সেখান থেকে পালানোর চেষ্টা করলো, কিন্তু তার পালানোর শক্তি ছিল না। ষাঁড়টি তার সর্বশক্তি দিয়ে মেয়েটিকে আক্রমণ করলো এবং মেয়েটিকে মেরে ফেলল। শব্দ শুনে একজন তার ঘরে ঢুকলো, কিন্তু ষাঁড়টিকে সে আর দেখতে পায়নি। ততক্ষণে ষাঁড়টি অদৃশ্য হয়ে গেছে। বেইয়াকে বাঁচাবার আর কোনো উপায় ছিল না। তার সারা দেহ রক্তে ভিজে গিয়েছিল। সেদিন সন্ধ্যাবেলায় মেয়েটি মারা যায়।
বিধ্বস্ত বাবা মা এর কিছুদিন পর শহর ছেড়ে চলে যায়। তবে ষাঁড়টি কোথা থেকে এসেছিল, কেনই বা মেয়েটির ওপর এত রাগ ছিল, সে সম্পর্কে কিছুই জানা যায় না।
এই ঘটনার পর থেকে ষাঁড়টিকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি।